ঘুমের ঔষধ মাইলাম 7.5 mg ট্যাবলেটের তথ্য এই ভিডিওতে তুলে ধরা হলো। Milam 7.5 mg tablet এটি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রস্তুত ও বাজারজাতকরণ করেছে। এর গ্রুপ বা জেনেরিক নেম হলো midazolam. এটি 7.5 mg, 15 mg এবং ইনজেকশন আকারে পাওয়া যায়। মাইলাম একটি ঘুম আনয়নকারী ঔষধ যা খুব দ্রুত এবং কম সময়ের মধ্যে কাজ শুরু করে। এটি অনিদ্রার স্বল্পকালীন চিকিৎসায় ব্যবহৃত হয়। সার্জিক্যাল অথবা ডায়াগনস্টিক পদ্ধতির পূর্বে প্রিমেডিকেশনের জন্য ব্যবহৃত হয়। এটি সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন দিনের বেলা তন্দ্রাচ্ছন্নতা, বিভ্রান্তি, দুর্বলতা, মাথা ব্যথা, পেশিজনিত দুর্বলতা এগুলো দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে মাইলাম ট্যাবলেট সেবন উচিত নয়। মাইলাম 7.5 mg ট্যাবলেটের বর্তমান এমআরপি 12 টাকা। এটি কিছু কিছু ক্ষেত্রে অপব্যবহার হয়, এজন্য একজন ফার্মাসিস্ট ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এটি আপনাকে দিবে না। এই ঔষধটি ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা যাবে না। প্রতিনিয়ত প্রয়োজনীয় ঔষধের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে কোন ঔষধের ভিডিও চান সেটি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।